হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদেরকে শেয়ার করব গ্লিসারিন এবং গোলাপ জল এবং তার সাথে নিভিয়া সফট মিশিয়ে কিভাবে একটা দারুণ ক্রিম করে তোমরা রেগুলার রাত্রেবেলা ইউজ করবে। তো আমাদের এই শীতে রোজ রাত্রেবেলা কিন্তু স্কিন প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে এবং স্কিনে প্রচুর পরিমাণে পিগমেন্টেশন চলে আসছে এবং স্কিন কিন্তু নানা রকম সমস্যায় ভুগছে। তো এই সমস্ত সমাধান কিন্তু আমাদেরকে সামান্য একটা নিভিয়া সফট এবং গ্লিসারিন ও গোলাপ জলে সমাধান করতে পারে। তো এবং অনেকেই চাইছো যে শীতে স্কিনটা যাতে আরেকটু গ্লো করে এবং শীতের সময় স্কিনটা কেন এত ড্রাই হয়ে যাচ্ছে এবং কেন কালো হয়ে যাচ্ছে। তো আজকে তোমাদেরকে আমি শেয়ার করব নিভিয়া সফট এবং গ্লিসারিন ও গোলাপ জল দিয়ে দারুণ একটা নাইট ক্রিম, যেটা তোমরা রেগুলার বেসে যদি ইউজ করো তাহলে তোমাদের স্কিন কিন্তু অনেক বেশি পরিবর্তন হবে, স্কিনে অনেক তাড়াতাড়ি গ্লো চলে আসবে এবং স্কিনের নানা রকম সমস্যা কিন্তু সমাধান করতে পারবে। তো বন্ধুরা, নিভিয়া সফট একটা খুবই অল্প দামের প্রোডাক্ট যেটা আমাদের সবার কাছে থেকে থাকে এবং গোলাপ জল আমাদের সবার কাছে থেকে থাকে বাড়িতে এবং গ্লিসারিন তো শীতকালে থাকবেই। তো আমরা কিন্তু এই তিনটা জিনিসই ব্যবহার করি, কিন্তু সঠিকভাবে কি ব্যবহার করি যে যার জন্য আমরা এই উপকারটা পাচ্ছি না। তো আমি তোমাদেরকে বলবো, আজকে আমি তোমাদেরকে যে উপাদানটা দেখাবো, যেভাবে ইউজ করতে বলবো, তোমরা যদি এইরকমভাবে 7 দিন ইউজ করো তাহলে কিন্তু অনেক উপকার পাবে। তো আমরা অনেক সময় শীতের কারণে নানা রকম প্রোডাক্ট ইউজ করে থাকি যেগুলো কিন্তু আমাদের স্কিনে কোনো কাজ করে না, শীত চলে গেলে আবার স্কিন ড্রাই হয়ে যায়। তো নিভিয়া সফট কিন্তু তোমরা পুরো বছরই ইউজ করতে পারো। হ্যাঁ, তো যাদের স্কিন একটু বেশি অয়েলি তারা হচ্ছে এটা ইউজ করবে, আর যাদের একটু বেশি ড্রাই তোমরা নীল যে বক্সটা আছে নিভিয়ার ওটাও নিতে পারো, যেটা নিভিয়া সফট। কিন্তু দুটো ইউজ করা যায়, এমন না যে এটা ইউজ করতে হবে বা ওটা ইউজ করতে হবে, দুটোই কিন্তু ইউজ করা যায়। তো এই যে তিনটে ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশিয়ে তোমরা যদি রেগুলার রাত্রেবেলা ইউজ করো তাহলে কিন্তু পেতে পারো দারুণ একটা ফল। তো আমি তোমাদেরকে দেখাবো এই তিনটে জিনিস তোমরা কিভাবে একসাথে মেশাবে এবং কি করে রোজ রাত্রেবেলা তোমরা ইউজ করবে। তো দেখে নাও, আমি তিনটে জিনিস একসাথে মিশিয়ে একটা দারুণ ক্রিম তৈরি করছি, তারপর সেটাকে।
তো বন্ধুরা, খুবই সিম্পল, কিছুই না, তোমরা নিয়ে নেবে নিভিয়া সফট এবং গ্লিসারিন এবং তার সাথে নিয়ে নেবে গোলাপ জল এবং তোমরা এখানে অ্যাড করতে পারো চাইলে কিওকার্পিন অয়েলটা। তো আমি এখানে কিওকার্পিন অয়েলটাও নিয়ে নিয়েছি। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা পরিমাণ মতো একটা কন্টেনার বাটি নিয়ে নেব এবং সেখানে পরিমাণ মতো নিয়ে নেব। তো তোমরা জানো নিভিয়া সফট কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো এবং গোলাপ জল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আর গ্লিসারিন তো আমাদের শীতে স্কিনকে এত ভালো রাখে, যার জন্য রেগুলার আমরা কিন্তু গ্লিসারিন অনেকেই ইউজ করে থাকি। কিন্তু এই কটা ইনগ্রিডিয়েন্টস তোমরা যদি একসাথে মিশিয়ে আমি যেমন করে বলছি তেমন করে তোমরা যদি 7 দিন ইউজ করো, তোমাদের স্কিন অনেকটা ফর্সা হবে এবং স্কিনের ভিতরে থাকা নানান পিগমেন্টেশনের দাগ চলে যাবে এবং স্কিনকে এই জিনিসগুলো এত পরিমাণে হাইড্রেট রাখবে যে তোমরা নিজে থেকেই বুঝতে পারবে যে এই ক্রিমটা কতটা কার্যকারী এই শীতের জন্য।
তো আমি এখানে প্রথমে নিয়ে নিলাম খুব অল্প পরিমাণে একটু কিওকার্পিন অয়েল। তো তোমাদেরকে আমি আগেই বললাম, তোমরা এখানে কিওকার্পিন অয়েলটা ইউজ করতেও পারো, আবার নাও ইউজ করতে পারো। আবার অনেকে চাইলে এখানে ভিটামিন ই অ্যাড করতে পারো, কিন্তু আমি ভিটামিন ইটা অ্যাড করিনি, যেহেতু আমি এখানে কিওকার্পিন অয়েলের পরিমাণটা একটু বেশি নিয়েছি, ওই জন্য আমি আর অন্য কিছু ইউজ করবো না। তো প্রথমে এখানে তোমরা কিওকার্পিন অয়েলটা নেওয়ার পরে গোলাপ জলটা নিয়ে নেবে পরিমাণ মতো, তারপরে নিয়ে নেবে গ্লিসারিন। তো গ্লিসারিনটা একটু বেশিই নেবে, যদি তোমরা হাত পায়ে সব অল বডিতে ইউজ করতে চাও তাহলে কিন্তু গ্লিসারিনটা একটু বেশি নিয়ে নেবে, আর গোলাপ জলের পরিমাণটা একটু বেশি নিয়ে নেবে। তো এখানে আমি গ্লিসারিনটা পর্যাপ্ত পরিমাণে নিয়ে নিচ্ছি, যতটা আমার এই ক্রিমটা তৈরি করতে লাগবে ততটা পরিমাণে গ্লিসারিন কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি। তো গ্লিসারিন নেওয়ার পরে তোমরা একটু দেখে নেবে যে এই দুটো তিনটে জিনিস একসাথে মিক্সড করলে হালকা একটু চিটচিট হচ্ছে কি না। যদি দেখো যে একদমই নর্মাল কোনো চিটচিট হচ্ছে না, তাহলে কিন্তু তোমাদেরকে আরও একটু পরিমাণে গ্লিসারিন পরিমাণ দিতে হবে। তো আমি এখানে দেখো যেমন করে নিয়ে যেই পরিমাণটা নিয়েছি একদম পারফেক্ট হয়েছে, এই জন্য আমি ভালো করে হাত দিয়ে এটাকে একসাথে অ্যাড করে নেবো। এবং তারপরে যেটা আমাদের সবথেকে প্রয়োজন, যেটা আমাদের লাগবে, সেটা হচ্ছে নিভিয়া সফট। তো নিভিয়া সফটটা একটু বেশি পরিমাণে কিন্তু আমাদেরকে নিতে হবে, কারণ নিভিয়া সফটটাই কিন্তু এই উপকরণের আসল উপকরণ। তো নিভিয়া সফটটা দেখতে পাচ্ছ আমি সবথেকে বেশি কিন্তু নিয়ে নিয়েছি, এবং এই কটা উপাদান একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার আগে 2 মিনিট এই নিভিয়া সফটটাকে আমরা যে জল মতো তৈরি করে নিয়েছি না, সেটার ভিতরে 2 মিনিট কিন্তু রেখে দিতে হবে একটু ভালো করে মেশার জন্য, ঠিক আছে। এবং নিভিয়া সফটটা যেই ফর্মে থাকে তার থেকে হালকা গা ছেড়ে দেবে এই তেলটা এবং এই জলটার ভিতরে দিলে। তো আমি এখানে 2 মিনিট রাখার পরে আবার ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মিক্স করে নিতে হবে, এবং দেখবে যে আস্তে আস্তে এইটা মিক্সড করার পর একটা ক্রিম, সিরাম বেস ক্রিম কিন্তু তৈরি হয়ে যাবে, যেটা কিন্তু ভীষণ ভালো একটা ক্রিম আমাদের স্কিনের জন্য, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ আস্তে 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 খুব ভালো একটা সিরাম বেস ক্রিম কিন্তু তৈরি হবে। এটা তোমরা সিরাম বেসেও যেন ইউজ করতে পারবে, কিন্তু এই ক্রিমটা ইউজ করার পরে অন্য কোনো ক্রিম কিন্তু তোমরা ইউজ করবে না। আমরা যেটা করি সিরামের পরে আবার অন্য ক্রিম ইউজ করি, কিন্তু এই ক্রিমটা ইউজ করার পরে তোমরা কিন্তু আর কোনো ক্রিম রাত্রেবেলা ইউজ করবে না। এইটা ইউজ করে ভালো করে মুখটাকে অ্যাবজর্ব করে ভালো করে নারিশিং করে তারপরে কিন্তু তোমরা ঘুমাবে। তো দেখো এই যে আস্তে আস্তে আমার ক্রিমটা কিন্তু একদম তৈরি হয়ে এসেছে, একটা ক্রিমের ফর্ম চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা দেখেই তোমাদের মাখতে ইচ্ছা করবে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখেই নিলে কী কীভাবে কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এই ক্রিমটা বানালাম। তো এই যে দেখে নাও, ক্রিমটা খুব একটা সিরাম বেস ক্রিম কিন্তু তৈরি হয়েছে, যেটা তোমরা খুব ভালো মতো মিক্সড করে তোমরা কিন্তু চাইলে এটা ফ্রিজে রেখেও ইউজ করতে পারো, বা এখন তো শীত, তোমরা নর্মালভাবেও কিন্তু এটা ইউজ করতে পারবে। এবার এটা আমরা কীভাবে অ্যাপ্লাই করবো বলো তো? আমরা ভালো করে রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা হাতটা ধুয়ে নেবো, তারপরে কিন্তু এই সিরাম বেস নাইট ক্রিমটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেবো। এটা কিন্তু আমাদের খুব অল্প লাগবে, দেখতে পাচ্ছ আমি এখানে একদম অল্প করে বানিয়েছি, তবুও এটা কিন্তু আমার এক সপ্তাহ চলে যাবে। এবং আমি শুধু মুখে আর গলায় কিন্তু ইউজ করব, ঠিক আছে? ওই জন্য আমি খুব অল্প করে বানিয়েছি। এই যে দেখো, আমি এরকমভাবে পুরো মুখটাতে দিয়ে নেব এবং খুব ভালো করে মাসাজ করে নেবো স্কিনে। চোখের নিচে যাদের মেচেদার দাগ, খুব ভালো করে এরকম করে করে মাসাজ কিন্তু তোমরা করে নেবে। হ্যাঁ, না না, আমি করছি একটু পরে। এই যে দেখো, এরকমভাবে এরকম করে করে খুব ভালো করে পুরো মুখে মাসাজ করে নেবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই নাইট ক্রিমটা অবশ্যই ইউজ করতে পারো, খুব ভালো আশা করি রেজাল্ট পাবে। আমি রেগুলার বেসে ইউজ করি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, ওই জন্য তোমাদেরকে এটা শেয়ার করলাম। তো বিভিন্ন স্কিন কেয়ার সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই ক্রিমটা তোমরা 7 দিন মেখে কিন্তু খুব ভালো রেজাল্ট বুঝতে পারবে আশা করি, এবং ভালো রেজাল্ট বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে পরে দেখা হবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো।